হচ্ছে লাইট, এখন বিশাল লাইট, 17 ইঞ্চি লম্বা। এখানে কিন্তু কোথাও লেখা না, এখানে Tokyosat high quality battery, এখানে Made In Japan লেখা আছে, খোদাই করে লেখা। আসসালামু আলাইকুম, বঙ্গ শপিং থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি অরিজিনাল জাপানের একটি টর্চ লাইট। অনেকে আছেন যারা খুঁজেন যে জাপানের কোনো লাইট আছে কিনা, তাদের জন্য হচ্ছে আমাদের এই লাইটটি Tokyosat ব্র্যান্ডের, এখানে যার মডেল হচ্ছে TS-2700B, এটা অরিজিনাল জাপান। দেখতে পাচ্ছেন কার্টুনটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দর একটি কার্টুনে দেওয়া আছে এবং এখানে দেখতে পাচ্ছেন Made In Japan লেখা আছে। এটার বডিতে কিন্তু খোদাই করে লেখা আছে জাপান। অনেকে আছেন যারা মাছ মারার জন্য বা মাছের ঘের অথবা সিকিউরিটি গার্ড বা প্রশাসনিক কাজের জন্য অনেক দূর পর্যন্ত কোনো যায় এমন কোনো লাইট খুঁজছেন, তাদের জন্য এই লাইটটি। এই লাইটটা একটা না ব্যবহার করলে আপনার 10 থেকে 12 ঘন্টা ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন 2500 মিটার, অর্থাৎ 2.5 কিলোমিটার, মানে 2.5 কিলোমিটার পর্যন্ত যাবে এই লাইটটা, আলোটা 2.5 কিলোমিটার পর্যন্ত আলোটা যাবে। এখন এই লাইটটা আমরা এখন আনবক্স করব। এখানে দেখতে পাচ্ছেন যে শোরুমগুলো আছে, মানে Dubai, Saudi Arab, Oman, Qatar, Kuwait, Bahrain, Bangladesh, India, Pakistan, Nepal, যে এদের যে অফিসিয়াল যে শোরুমগুলো আছে, শোরুমগুলোর ঠিকানা কিন্তু এই বডিতে এখানে দেওয়া আছে। এখানে একটি ওয়ারেন্টি কার্ড, 12 মাসের ওয়ারেন্টি আছে। এটা একটি ওয়ারেন্টি কার্ড, ইন্টারন্যাশনাল একটি কার্ড। এখানে যে শোরুমগুলোর ঠিকানা দেওয়া আছে, যে এই শোরুমগুলোতে গিয়ে সমস্যা হলে আপনারা কিন্তু সার্ভিসিং করাতে পারবেন, ফ্রি সার্ভিসিং। এই যে বাংলাদেশ, সে অনেকগুলো আছে, ব্রাঞ্চ আছে, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল। এটা হচ্ছে একটি কার্ড। এই কার্ডটা নিয়ে আপনার যে কোনো দেশের যে কোনো ব্রাঞ্চে গেলে এটা কিন্তু সার্ভিসিং করে দিবে কার্ডটা। এবং একটা হচ্ছে ম্যানুয়াল বুক। এখানে এটা কিন্তু লাইট নয়, এটা কিন্তু ব্যাটারি। কখনো কি কেউ এরকমের ব্যাটারি দেখেছে? ব্যাটারির গায়ে কিন্তু লেখা আছে এখানে দেখুন, made in Japan, 8000 ampere battery, Tokyosat. এটা সাইজ হচ্ছে ব্যাটারিটার সাইজ হচ্ছে 9.5 ইঞ্চি, ব্যাটারিটাই লম্বা 9.5 ইঞ্চি।
এইটা হচ্ছে লাইট, এখন বিশাল লাইট। লাইটটার সাইজ হচ্ছে 17 ইঞ্চি, 17 ইঞ্চি লম্বা। এটা যে জাপান, অরিজিনাল জাপান, এখানে কিন্তু কোথাও লেখা না। এখানে Tokyosat, high quality battery, এখানে Made In Japan লেখা আছে, খোদাই করে লেখা Made In Japan. লাইটের ব্যাটারিটা একটু দেখি, এখানে কিন্তু প্লাস মাইনাস দেওয়া আছে, প্লাস মাইনাস এই পাশ থাকবে ভিতরে আর সমান পাশ থাকবে বাইরে। Right, ready. এখানে যে লাইটের যে মডেল, এই চার্জারটার সাথে কিন্তু এই মডেলটা লেখা আছে। অরিজিনাল জাপানের এই লাইটটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি, হাতে পেয়ে মূল্য পরিশোধ করার সুযোগ। বঙ্গ শপিংয়ের সাথে থাকার জন্য ধন্যবাদ।